লিটনের ধুম ধারাক্কা ব্যাটিং। বাংলাদেশ প্রথমে ব্যাট করে আঠারো দশমিক দুই ওভার খেলে চার উইকেট হারিয়ে একশো চৌষট্টি রান সংগ্রহ করে। অধিনায়ক Liton Das ছেচল্লিশ বলে তিয়াত্তর রানের ঝলমলে ইনিংস উপহার দিয়েছেন দর্শকদেরকে, যেখানে ষাটটি চার ও তিনটি ছক্কার মার ছিল। লিটনের ব্যাটে ভর করে শুরুতেই ভালো গতি পায় বাংলাদেশ দল। ইনিংস ওপেন করতে এসেছিলেন Liton Das ও সাইফ হাসান। সাইফ মাত্র আট বলে বারো রান করেন। তবে লিটন দ্রুত সাতাশ বলে অর্ধশতক পূরণ করে বাংলাদেশের হয়ে টি টোয়েন্টিতে সর্বোচ্চ ফিফটি রেকর্ড করেন। বৃষ্টির কারণে উইকেট ধীর হয়ে যায়, ফলে অন্য ব্যাটারদের জন্য রান তোলা অনেক কঠিন হয়ে পড়েছিল। তাওহিদ হৃদয় চোদ্দ বলে নয়, শামীম হোসেন উনিশ বলে একুশ, শেষ দিকে নুরুল হাসান সোহানের ঝড়ো ইনিংসে এগারো বলে অপরাজিত বাইশ রানে এবং জাকের আলী তেরো বলে অপরাজিত বিশ দ্রুত রান তুলে স্কোরবোর্ডে লড়াইযোগ্য পুঁজি যোগ করেন। ম্যাচ চলাকালে প্রথম বৃষ্টি হয়েছিল পঞ্চম ওভারে, খেলা আধ ঘন্টা বন্ধ ছিল। দ্বিতীয়বার উনিশতম ওভারে বৃষ্টি শুরু হলে ম্যাচের ভাগ্য নির্ধারণ হয়ে যায়। স্থানীয় সময় রাত নয়টা তেতাল্লিশ মিনিটে আম্পায়াররা আনুষ্ঠানিকভাবে ম্যাচ বাতিল বলে ঘোষণা করেন। ফলে সিলেটে বাংলাদেশের ব্যাটিং মহড়া মাঠে হলেও কোনো ফলাফল আসে নাই ম্যাচে। তিন ম্যাচ সিরিজে বাংলাদেশ ইতিমধ্যে দুই শূন্যতে জিতে নিয়েছে সিরিজ।